আমরা নতুন, তাই আমাদেরকে অবহেলিত না করে আমাদের পাশে রাখবেন। মনে রাখবেন, নতুনরা বেশি সাপোর্ট করে সবাইকে। তাই বলছি, সবাই একসাথে এগিয়ে যাব, হিংসা বিদ্বেষ না রেখে একে অপরকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসলো, দেখি কি মাছ নিয়ে আসলো, আপনাদের সাথে শেয়ার করতে আসলাম।
মাছগুলো আসলে ভালোই ছিল,
দেখতেছিলাম যে শক্ত নাকি নরম যে মাছগুলো, তাই বারবার ধরে আমি দেখতেছি একটা একটা করে। ভালো মাছগুলো বেশ খারাপ না। এই যে বারবার আমি দেখতেছিলাম।
মাছটার
নাম কে কি বলেন জানি না, আমরা বলি নদীর ফেহা মাছ। মাছটা খেতে অনেক ভালো লাগে, অনেক মজার একটা মাছ। ইলিশ মাছ কেটে নিয়েছি দুটো, এগুলো ভাজি করব আর আপনাদের সাথে গল্প করব। ধুয়ে নিলাম কেটে। এবার পাতিল দিয়ে দিলাম। পাতিলটা গরম করার পরে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নেব, বাদামি কালার করে নেব। এই যে একটু কালার করে নিয়েছি ভেজে। এবার দিয়ে দেব মরিচের গুঁড়ো, একটু বেশি করে দিচ্ছি, হলুদের গুঁড়ো, লবণ, একটু জিরার গুঁড়ো দেব। জিরার গুঁড়ো দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। ভালো করে একটু তেলে ভেজে নিচ্ছি মশলাটা। এবার হালকা করে একটু পানি দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব যাতে মশলার গন্ধ না আসে। মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, কারণ ঝাল, ইলিশ মাছের ঝাল না খেলে ভালো লাগে না, এজন্য ঝালটা সবার পছন্দ তাই। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু কষিয়ে নেব। অনেকে তেলে ভাজি করে, আমি ইলিশ মাছটা তেলে ভাজি করি না, যার যার রুচি মতো রান্না করতে পারেন। আমি একটু এভাবে রান্না করি, খেতে ভালো লাগে তাই। নতুনদের জন্যই সবাই এগিয়ে যেতে পারতেছি, কারণ আমরা নতুনকে সাপোর্ট করতেছি, কারণ সবাইকে সাপোর্ট করে একসাথে এগিয়ে যাওয়া সবার একটা আনন্দই অন্যরকম। তাই আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ, সবাই সবাইকে সাপোর্ট করব। এই যে মাছটা কষানো শেষ হয়ে গেল, এবার পানি দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আপনারা কে কোনখান থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন আমার রান্নাটা কিভাবে হয়েছে। আপনারা এভাবে খুবই সহজে রান্না করে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে খেতে। কারণ এভাবেই আমরা রান্না করি গ্রামের পদ্ধতিতে। ইলিশ মাছটা বেশি ভালোই লাগে বেশ খেতে। এই যে হয়ে আসছে, অনেক সুন্দর হয়েছে কালারটা দেখেন মাশাআল্লাহ। আপনাদের সাথে গল্প করতে করতে দেখেন সময়টা শেষই হয়ে গেল। এই যে দেখেন মাছটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।